রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ RBI সম্প্রতি নতুন ৫০ টাকার নোট চালু করার ঘোষণা করেছে। তবে অনেকের মনেই প্রশ্ন জাগছে, তাহলে কি পুরনো ৫০ টাকার নোট বাতিল করে দেওয়া হবে, নাকি পুরনো ৫০ টাকার নোট পুরোপুরিভাবে চলবে, বা নতুন যে ৫০ টাকার নোট বাজারে আসছে সেই নোটটি কেমন হবে, সমস্ত কিছু ইনফরমেশান এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি পুরোপুরিভাবে স্কিপ না করে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যালো ভিউয়ার্স,
এবার একে একে সমস্ত ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরব, ভিডিওটি তাই স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই দেখুন এই নতুন নোটে কি কি পরিবর্তন আসছে, অর্থাৎ ৫০ টাকা যে নোটটি বাজারে নতুন আসছে কি কি পরিবর্তন এই নোটে লক্ষ্য করা যাবে, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই দেখুন এখানে বলা আছে যে ভারতীয় রিজার্ভ ব্যাংক স্পষ্ট জানিয়েছে নতুন ৫০ টাকার নোটে বর্তমান গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে। যদিও নোটের ডিজাইন কোনো রকম পরিবর্তন করা হয়নি, আগের মতোই মহাত্মা গান্ধীর ছবি দিয়ে ডিজাইন করা থাকবে। তাই নতুন নোট চালু করার পরেও পুরনো নোট বাতিল করা হবে না। এই এখানে থেকে আপনাদের স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে পুরনো যেই নোটগুলি বর্তমানে আছে ৫০ টাকার নোট, সেই নোটটি নতুন নোট চালু হলেও সেই নোটটি আপনাদেরকে বাতিল করা হবে না এবং সেই নোটটি পুরোপুরিভাবে চলবে এবং নতুন যে গভর্নর, সেই গভর্নর অনুযায়ী নতুন ৫০ টাকা নোটে তার স্বাক্ষর থাকবে, অর্থাৎ স্বাক্ষর একটি পরিবর্তন আসবে, নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে সেখানে নতুন ৫০ টাকার নোটে। এবং এই নতুন ৫০ টাকা নোট চালু হলেও পুরনো ৫০ টাকার নোটটি সম্পূর্ণভাবে চলবে। তার পরবর্তীতে বলা আছে দেখুন কেন চালু হচ্ছে এই নতুন ৫০ টাকার নোট। প্রথমেই বলা আছে দেখুন এখানে প্রত্যেকবারের মতো নতুন গভর্নর নিয়োগের পর স্বাক্ষরিত নতুন মুদ্রা চালু করা হয়। ২০২৪ সালের ডিসেম্বর মাসে সঞ্জয় মালহোত্রা ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর হিসেবে যুক্ত হন, তাই নতুন ৫০ টাকার নোটে তার স্বাক্ষর থাকবে। এটি কেবল একটি নিয়মিত প্রক্রিয়া যেখানে গভর্নর বদলের সঙ্গে সঙ্গে নতুন মুদ্রা চালু করা হয়। অর্থাৎ ভারতের যে গভর্নরের যেই পরিবর্তন হয়েছে সেই গভর্নর পরিবর্তনের জন্য এই ৫০ টাকা তার স্বাক্ষরের পরিবর্তন হবে, যেটি একটি নিয়মিত প্রক্রিয়া, যেই প্রক্রিয়ায় গভর্নর চেঞ্জ হলে তার স্বাক্ষরিত মুদ্রা, অর্থাৎ আপনাদের যে স্বাক্ষরিত মুদ্রা সেটি চেঞ্জ করে দেওয়া হবে। এই নতুন যেই নোটে, সেই নোটে থাকবে কি সঞ্জয় মালহোত্রার যেটি আছে ওই সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে। পরবর্তীতে বলা আছে যেই প্রশ্নটি সবার মনে হয়ে যাচ্ছে, অর্থাৎ পুরনো যেই ৫০ টাকাটি আপনারা বর্তমান ব্যবহার করছেন সেই ৫০ টাকাটি নোট কি বন্ধ হয়ে যাবে, এই প্রশ্নটা আপনাদের মনে থাকতে পারে। এই উত্তরটি পেতে হলে আপনাদের দেখতে হবে। প্রথমেই দেখুন এখানে বলা আছে যে অনেকের মনেই প্রশ্ন উঠেছে, নতুন নোট আসার পর পুরনো নোট কি বাতিল করে দেওয়া হবে? তার উত্তরে কিন্তু প্রথমে আমি বলেছিলাম না, কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক স্পষ্ট জানিয়ে দিয়েছে আগের থেকেই বাজারে থাকা সমস্ত 50 টাকা নোট বৈধ থাকবে, এই নোট লেনদেনের কাজে ব্যবহার করা যাবে, তাই আতঙ্কিত হবার কোনো কারণ নেই। এই পুরনো 50 টাকার নোটটি পুরোপুরিভাবে চলবে এবং আপনারা সমস্ত কিছু লেনদেন এই 50 টাকার নোট দ্বারা করতে পারবেন। এটি কোনো বন্ধ বা এর পরিবর্তন হবে না। তার পরবর্তীতে দেখুন, যেহেতু পুরনো নোট বাতিল হচ্ছে না, তাই এই নোটগুলিকে নতুন নোটের মতোই ব্যবহার করা যাবে। বাজারে নতুন 50 টাকার নোট আসতে কিছুদিন সময় লাগবে, কিন্তু পুরো নোটের সঙ্গে সমানভাবে এই নোট চালু থাকবে। অর্থাৎ আপনার যে পুরনো যেই 50 টাকার নোট, সেই নোটটি কোনোরূপে বদল বা আপনাদের পুরনো 50 টাকার নোট বন্ধ হলে ঘোষণা করা হবে না, সেই নোটটি পুরোপুরিভাবে চলবে এবং নতুন যেই নোটটি 50 টাকার নোট আসতে কিছুদিন সময় লাগবে। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন পরবর্তীতে আপনাদের ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশান পেতে।